ফ্যাসিস্ট সরকারের পতনে জনগণের দেশ গঠনের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না বলে অভিযোগ গণতন্ত্র মঞ্চের। দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে সরকার ব্যর্থ হচ্ছে বলেও দাবি নেতাদের। এভাবে চললে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। মঙ্গলবার রাজধানীর পুরানা পল্টন মোড়ে সমাবেশের পর বিক্ষোভ মিছিল করে গণতন্ত্র মঞ্চ।
বাধ্য করে আমরা বাংলাদেশের
গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পরেও পণ্যের বাড়তি দাম আর আইনশৃঙ্খলার অবনতির অভিযোগ ছিল। এরই প্রতিবাদে গণতন্ত্র মঞ্চের মঙ্গলবারের এ সমাবেশ।
কেন দ্রব্যমূল্য?
এ সময় সরকারের সফলতা নিয়ে প্রশ্ন তোলেন বিভিন্ন দলের নেতারা। বলেন, সদিচ্ছা থাকলেও দেশ পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিচ্ছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন, সংস্কার, গণতান্ত্রিক অভিযাত্রা পরস্পর বিরোধী বিষয় নয় বলে জানান বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক। এভাবে চললে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি তার।
মানুষের পেটে যদি ভাত জোগানো না যায়, কোন সংস্কার খেয়ে মানুষ কিন্তু হজম করতে পারবে না। আমার ক্ষুধার্ত না খাওয়া বেকার অসহায় মানুষকে সাথে নিয়ে দরকার হলে আরেকবার আমাদেরকে রাজপথে নামতে হবে। সরকারকে বলতে চাই, এটা বলে শেষ করব, মেহরবানি করে আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না।
এ সময় নিরাপত্তা ও খাদ্য নিয়ে কার্যকর উদ্যোগ নেই বলে দাবি করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
নিয়ে, সংস্কার নিয়ে, দেশের সংকট নিয়ে। শেখ হাসিনা, আপনারা আগের পরিস্থিতি বদলে দিতে পেরেছেন এরকম কিছু করেননি। নদীর মধ্যে লঞ্চ ডাকাতি, এইদিকে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাওয়া, আমরা যতই বলি সেটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করতে পারেননি। মানুষ এখন প্রশ্ন করে দেশের মধ্যে থেকে, দেশের বাইরে থেকে, ভাই হচ্ছে কি?
নেতাদের অভিযোগ, সরকার শুরু থেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে সখ্য গড়েনি। ব্যাপক জনসমর্থনের পরও একলা চলনীতির কারণেই দুর্বল হয়েছে তারা। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করে Ganatantra Mancha. Rezwanul Haque, Independent News, Dhaka.